রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই ভালো আছো? তো ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা রাধারানীর ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সয়াবিন তরকারি। তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য এখানে আদা, সর্ষে, পোস্ত বেটে নিয়েছি, আর তার সঙ্গে এক খাদি কাঁচা লঙ্কা আর একটু আদা। আর ওখানে মশলা, জিরে গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 2 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ দিয়ে দিয়েছি। আর সয়াবিনটাকে ফুটিয়ে নিয়েছি খুব ভালো করে, মানে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু অল্প তেল দিয়ে খুব ভালো করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। তারপরে কড়াইয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু বেশি করে তেল দিতে হবে। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু সেই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যাতে তেল ছেড়ে দেয় সেরকমের মতন হতে হবে, কারণ মশলা না কষানো ভালো হলে তরকারি একদম ভালো হবে না। তো এখানে ইউজ করবে টমেটো, টমেটোটা দিলে আরও ভালো লাগবে খেতে। আর এখানে আমরা টমেটোটা দিচ্ছিলাম না। আর এখানে হিংও ইউজ করতে পারো তোমরা। দেখো আমার মশলাটা কত সুন্দর হয়ে গেছে। এরপর আমরা সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম পরিমাণে আলু খেতে চাও ততটা পরিমাণে আলু দিতে পারো। তারপরে আলু দিয়ে সয়াবিন দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে নুন অ্যাড করব। আর চিনি এখানে দেওয়ার দরকার নেই, কারণ তাহলে তরকারি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখো আমার কষানো হয়ে গেছে খুব ভালো করে। এরপর আমি পরিমাণ মতন জল অ্যাড করবো। তো সকলকেই বলছি, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দেবে অবশ্যই। তো আমার তরকারিটা নুন এখানে আমি অ্যাড করে দিলাম। তো দেখো তরকারিটা ফুটলে কত সুন্দর কালার হয়েছে, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া আছে তাই ভালো লাগবে কালারটা। আর এখানে টমেটো মিক্স করলে তরকারির স্বাদটাও আরও সুন্দর হবে। তো আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো রাধে রাধে বন্ধুরা, সকলেই ভালো থাকবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক।